Happy new year my dear students. ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার onlineclass শুরু করছি এবং নতুন বছরটা তোমাদের সবার অনেক অনেক ভালো কাটুক এই প্রত্যাশা নিয়ে আজকের ক্লাস শুরু করছি। আমি সুষ্মিতা তালুকদার প্রীতি, প্রভাষক, ইতিহাস বিভাগ, ঢাকা কলেজ, ঢাকা। শীতকালীন ছুটির পর তোমাদের সাথে আমার প্রথম ক্লাস এবং এই বছরের প্রথম ক্লাস আজকে। এবং আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব তার শিরোনাম আঠারোশো আটান্ন সালের ভারত শাসন আইন। একটা ছবি দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন মহারানী ভিক্টোরিয়া। ওনার নাম নিশ্চয়ই তোমরা শুনে থাকবে। তো এই ছবিটা দেওয়ার পেছনে কারণ হচ্ছে আজকের আমাদের যে আলোচনার বিষয়বস্তু তার সাথে এই মহারানীর নাম, মহারানী ভিক্টোরিয়ার নাম বিশেষভাবে জড়িত। এবং আঠারোশো আটান্ন সালের যে ঘোষণা আইন সেটা মূলত এই মহারানী ভিক্টোরিয়ারই ঘোষণা, কুইন্স প্রোক্লামেশন। তো এই যে আঠারোশো আটান্ন সালে যে ভারত শাসন আইনটা হলো বা রানীর ঘোষণাপত্রটা আসলো, এর প্রেক্ষাপটটা নিয়ে আমরা প্রথমে একটু আলোচনা করি। গত ক্লাসে তোমাদের সাথে আমি সিপাহী বিদ্রোহ নিয়ে আলোচনা করেছি, সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ। তো এই বিদ্রোহের একটা মানে বিশেষ দিক হচ্ছে, আমি বলেছিলাম এই বিদ্রোহ ব্রিটিশ শাসনের ভিত, এই ভিত নাড়িয়ে দিতে সক্ষম হয়েছিল। ভারতে যে কোম্পানির শাসন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন, এই শাসনের অবসান করেছিল এই আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ। মূলত আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের পরই ব্রিটিশ গভর্নমেন্ট বুঝতে পারে যে একটা বাণিজ্যিক কোম্পানির হাতে এই ভারতবর্ষের মতো একটা বিশাল সাম্রাজ্যের শাসনভার রাখাটা ঠিক হচ্ছে না, কারণ এটা হচ্ছে একটা জাস্ট ব্যবসায়ী প্রতিষ্ঠান। সেই ব্যবসায়ী প্রতিষ্ঠান একটা বিশাল উপমহাদেশ শাসন করছে, তো এই কোম্পানির হাতে এই উপমহাদেশের শাসনটা নিরাপদ নয়, এই বিষয়টা ব্রিটিশ সরকার বুঝতে পারে।
মূলত এরই প্রেক্ষিতে ব্রিটিশ পার্লামেন্ট কোম্পানির শাসনের অবসান করে ভারতবর্ষের শাসনভার নিজেদের হাতে নিয়ে নেয় এবং আঠারোশো আটান্ন সালের এক নভেম্বর মহারানী ভিক্টোরিয়া এক ঘোষণাপত্র দেন এবং এই ঘোষণাপত্রের মাধ্যমেই তিনি ভারতবর্ষের শাসনভার সরাসরি গ্রহণ করেন এবং এই ঘোষণাপত্রের মাধ্যমেই ভারতবর্ষ সরাসরি ব্রিটিশ রানীর অধীনে চলে যায়। এতদিন ছিল ভারতবর্ষ একটা কোম্পানির শাসনাধীনে, কিন্তু আঠারোশো আটান্ন সালের পর ভারতবর্ষ মহারানীর অধীনে চলে যায়, ব্রিটিশ পার্লামেন্টের অধীনে চলে যায়। মহারানীর যে এই যে ঘোষণা, এটাই ইতিহাসে মহারানীর ঘোষণাপত্র নামে পরিচিত। এই যে যে মহারানীর ঘোষণাপত্র, এটা কিন্তু রচনা করেছিলেন মহারানী নিজে না, ইংল্যান্ডের যে তৎকালীন প্রধানমন্ত্রী ছিল ডার্বি, এই প্রধানমন্ত্রী ডার্বি মহারানী ভিক্টোরিয়ার নির্দেশে এই ঘোষণাপত্র রচনা করেছিলেন। তবে এই ঘোষণাপত্র রচনার আগে মহারানী তার প্রাইম মিনিস্টারকে কিছু নির্দেশনা দিয়েছিলেন। মূলত তারা বুঝতে পেরেছিল যে ভারতবর্ষে কোম্পানি বা ব্রিটিশ শাসনের প্রতি একটা বিতৃষ্ণার জন্ম নিয়েছে, একটা মানে ভারতবাসীর ভিতর ক্ষোভ বিরাজ করছে। তো ব্রিটিশ রানী এজন্য নির্দেশ দিয়েছিলেন প্রধানমন্ত্রীকে যে ঘোষণাপত্রটা এমনভাবে যেন রচনা করা হয় যাতে ভারতবাসী বুঝতে পারে যে ব্রিটিশরা ঠিক মানে কোম্পানিদের মতো ওই একই চরিত্রের নয়, তাদের ভিতর একটা আদর্শ আছে এবং সেটা উচ্চ আদর্শ, তারা সুশাসন যে ভিত সেটা রচনা করতে চায় ভারতবর্ষে এবং তার ভারতবাসীদের প্রতি তাদের আন্তরিকতার কোনো অভাব থাকবে না। এবং ইয়াদের সিপাহী বিদ্রোহের একটা অন্যতম কারণ হিসেবে আমি বলেছিলাম যে ধর্মীয় কারণ, ভারতবাসীর যে ধর্ম হারানোর একটা ভয় ছিল, এই বিষয়গুলো যেন ভারতবাসীর ভেতরে না থাকে, এই এই বিষয়গুলোকে মাথায় রেখে যেন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী একটা ইয়া তৈরি করে, ঘোষণাপত্র তৈরি করে, এরকম একটা নির্দেশ মহারানী দিয়েছিলেন। তো ওনার নির্দেশ মোতাবেকই এই ঘোষণাপত্রটাই এমনভাবেই আসলে তৈরি করা হয়েছিল। আমরা একটু পরেই দেখব ঘোষণাপত্রের মূল বিষয়বস্তু কি ছিল। তো এই ঘোষণাপত্রের মাধ্যমে ভারতবর্ষে কোম্পানির শাসনের অবসান ঘটে এবং ব্রিটিশ ক্যাবিনেট, যে ব্রিটিশ ক্যাবিনেট থেকে নির্বাচিত সদস্যরাই ভারতবর্ষ শাসন করে।
মহারানী ভিক্টোরিয়ার প্রতিনিধি হিসেবে ভাইসরয় লর্ড ক্যানিং এলাহাবাদের রাজ দরবারে এই ঘোষণাপত্রটা পাঠ করেছিল। একটা ছবি, ছবিটা খুব বেশি মানে ইয়া না, স্পষ্ট না, ছোট আকারে ছিল, তবে এটাকে বড় করেছে, অত স্পষ্ট দেখা যাচ্ছে না। যাই হোক, এই যে এটা হচ্ছে মহারানীর ঘোষণাপত্রটা পাঠ করা হচ্ছে এলাহাবাদ রাজদরবারে। এখানে বেশি উপস্থিতি হচ্ছে বেশিরভাগ রাজা মহারাজারা। তো এখন আমরা দেখি যে এই ঘোষণাপত্রের সুপারিশগুলো কি ছিল। প্রথমেই যেটা বলা হয় সেটা হচ্ছে স্বত্ব বিলোপ নীতি বিলোপ করা হয়। আমরা দেখেছি সিপাহী বিদ্রোহের একদম অন্যতম প্রধান কারণ ছিল ডালহৌসি প্রবর্তিত এই স্বত্ব বিলোপ নীতি, এবং সিপাহী বিদ্রোহ সেখানেই সবচাইতে বেশি তীব্র হয়েছে যেখানে এই স্বত্ব বিলোপ নীতি ডালহৌসি প্রয়োগ করেছে। কাজে ব্রিটিশ সরকার এটা বুঝতে পেরেছিল যে এই এই নীতিকে আর টিকিয়ে রাখা যাবে না। এটাই ভারতীয়দের অসন্তোষের, ভারতীয় রাজাদের অসন্তোষের মূল কারণ, অন্যতম কারণ এই স্বত্ব বিলোপ নীতি। এজন্য ব্রিটিশ পার্লামেন্ট শুরুতেই স্বত্ব বিলোপ নীতিটা বিলোপ করে দেয় এবং তারা বলে যে এখন থেকে কোনো রাজা যদি অপুত্রক থাকে তাহলে সে দত্তক পুত্র গ্রহণ করতে পারবে। এই ঘোষণাপত্রে আরো বলা হয় যে দেশীয় রাজ্যগুলির অভ্যন্তরীণ ব্যাপারে ব্রিটিশ সরকার আর কোনো হস্তক্ষেপ করবে না। দেশীয় রাজাদের আশ্বাস দিয়ে আরো বলা হয় যে কোম্পানি যে সকল দেশীয় রাজার সাথে সন্ধি করেছে সেই সন্ধিগুলো এই সরকারও মেনে চলবে এবং দেশীয় রাজ্যগুলির শান্তি শৃঙ্খলার দায়িত্ব ব্রিটিশ সরকার বহন করবে। এই ঘোষণাপত্রে বলা হয় প্রতিটি ভারতবাসীর ধর্মীয় স্বাধীনতা মেনে নেওয়া হবে, মানে তাদের যে ভারতীয়দের ধর্ম পালনের অধিকার, ধর্ম পালনের ক্ষেত্রে স্বাধীনতা, সেটা দেয়া হয় এই ঘোষণাপত্রের মাধ্যমে। এবং এটা দেখো খুব গুরুত্বপূর্ণ একটা ধারা, এটাতে বলা হয় যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যোগ্যতা সম্পন্ন সকল ভারতবাসী সরকারি চাকরিতে নিযুক্ত হতে পারবে। এরপর বলা হয় ভারতীয়দের সামাজিক অধিকারে ব্রিটিশ সরকার হস্তক্ষেপ করবে না। দেশীয় রাজ্যগুলিতে সিংহাসন নিয়ে কোনো উত্তরাধিকার সংক্রান্ত ঝামেলা বা বিরোধ দেখা দিলে ভাইসরয়ের সিদ্ধান্তই সেখানে চূড়ান্ত বলে বিবেচিত হবে। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাইসরয় কি? ভাইসরয় হচ্ছে নতুন একটা পোস্ট ক্রিয়েট করা হয় এই আঠারোশো আটান্ন সালের প্রোক্লেমেশন মাধ্যমে এই একটা নতুন পদ সৃষ্টি করা হয়। ভাইসরয় কথাটার আবিধানিক অর্থ হচ্ছে প্রতিনিধি বা রাজপ্রতিনিধি। তো এই আঠারোশো আটান্ন সালে যে প্রথম ভাইসরয় উনি ছিলেন লর্ড ক্যানিং। এর নামটা মনে রাখবে, তোমাদের সামনে যে ইয়া হবে, কি বলে ভর্তি পরীক্ষা, বা এরপরে যখন তোমরা বড় হবে চাকরির পরীক্ষা দিবে, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কিন্তু এই প্রশ্নগুলো আসে যে ভারতবর্ষের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং ছিলেন ভারতে নিযুক্ত প্রথম ভাইসরয়। যাই হোক, এরপর বলা হয় মহাবিদ্রোহের সময় ব্রিটিশ নরনারীকে হত্যার দায়ে কাউকে অভিযুক্ত করা হয়নি এবং যারা এখনো ব্রিটিশ সরকারের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছে তাদের সকলের প্রতি রাজকীয় ক্ষমা প্রদর্শন করা হবে। মানে মূল কথা হচ্ছে তারা আঠারোশো সাতান্ন সালের যে মহাবিদ্রোহ তার রেশটা আর টানতে চাচ্ছে না, এটা এখানেই শেষ করে দিতে চাচ্ছে এবং সকলকে তারা রাজকীয় ক্ষমার করে দিচ্ছে, তারা ক্ষমা প্রদর্শন করছে। তারা চাচ্ছে যে ভারতবাসীর ভিতর যে ক্ষোভ ব্রিটিশ সরকারের প্রতি এবং সেই ক্ষোভের যে বহিঃপ্রকাশ আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ, তার সবকিছুর যেন শেষ হয়ে নতুন শুরু হয়, এজন্য তারা এই পোর্শনটা তৈরি করেছে যে তাদের সকলকে ক্ষমা করে দেওয়া হয়েছে এবং কাউকেই আর কোনো নতুনভাবে অভিযুক্ত করা হবে না। ব্রিটিশ নাগরিককে যদি কেউ হত্যাও করে থাকে আর কোনো তাদেরকে তাদের বিরুদ্ধে আর কোনো অভিযোগ নেই। আচ্ছা, এবং শেষে যে কথাটা বলা হয় যে ভারতীয় জনগণের উন্নতিই হচ্ছে সরকারের শক্তি বৃদ্ধি, ভারতীয়দের পরিতৃপ্তি ব্রিটিশ সরকারের নিরাপত্তা এবং তাদের কৃতজ্ঞতাই ব্রিটিশ সরকারের জন্য শ্রেষ্ঠ। এই যে যে ঘোষণাপত্রটা মেইন অংশটুকু পড়লাম, তোমরা এটা বুঝতে পারছো যে মূলত ভারতবাসীকে ঠান্ডা করার সর্বরকম প্রচেষ্টা কিন্তু এই ঘোষণাপত্রে ছিল। তারা ভারতীয়দের থেকে আর কোনো ইয়া চাচ্ছে না, কি বলে বিদ্রোহ, আন্দোলন, অসন্তোষ চাচ্ছে না, একটা সমঝোতায় আসতে চাচ্ছে। ঘোষণাপত্রটা কিন্তু সেরকমই কিছু বলে। তো মহারানীর এই যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রের গুরুত্ব বা তাৎপর্য নিয়ে আমরা এখন একটু আলোচনা করি। প্রথমে যেটা, সমস্যা সমাধানের চেষ্টা, আমি কিন্তু এতক্ষণ এটাই বললাম। তারা ব্রিটিশ সরকার কোম্পানির শাসনটাকে শেষ করে দিচ্ছে, সিপাহী বিদ্রোহের যারা অংশ নিয়েছে তাদেরকেও ক্ষমা করে দিচ্ছে, ভারতবাসীদেরকে মানে ধর্মীয় স্বাধীনতা দিচ্ছে, চাকরি বাকরির ক্ষেত্রে সমান অধিকার দিচ্ছে। মূল কথা হচ্ছে তারা একটা শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করতে চাচ্ছে।
তারা আর কোনো সংঘাতে জড়াতে চাচ্ছে না, এই জিনিসটা কিন্তু বোঝা যাচ্ছে। যদিও দেখবো পরবর্তীতে যেটা কতখানি কার্যকর ছিল, তবে ঘোষণাপত্রের মূল থিম যেটা ছিল এ বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই। এই ঘোষণাপত্রে আরেকটা হচ্ছে তারা দেশীয় যে রাজা তাদেরকে একটা মানে স্বস্তিতে ফেলতে চাচ্ছিল। তারা এই দেশীয় রাজারা কিন্তু আমরা দেখেছি ডালহৌসি বা অন্যান্য যে সকল শাসক ছিলেন একটা মানে দোটানায় ছিল সবসময়, যে তাদের কখনো তাদেরকে পক্ষে ব্যবহার করা হচ্ছে, কখনো তাদেরকে বিপক্ষে ব্যবহার করা হচ্ছে। তবে দেশীয় রাজারা বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে ব্রিটিশ শাসনের পক্ষেই ছিল এবং সিপাহী বিদ্রোহে বিশেষ করে যেহেতু দেশীয় রাজাদের সহযোগিতা প্রচুর পেয়েছে, এই জন্য এই শ্রেণীটাকে তারা শান্ত রাখার চেষ্টা করছে। কারণ সিপাহী বিদ্রোহ আমরা দেখেছি যে যে সকল অঞ্চলে স্বত্ববিলোপ নীতি ছিল সেখানকার রাজারাই বেশি বিদ্রোহ করেছে, আবার যে সকল অঞ্চলকে ব্রিটিশরা সুবিধা দিয়েছে সেই সকল রাজারা বিদ্রোহ দমনে ব্রিটিশ সরকারকে সাহায্য করেছে। সুতরাং ব্রিটিশ সরকার এটা বুঝতে পেরেছে যে এই রাজা শ্রেণীটাকে যদি হাতে রাখা যায় তাহলে ব্রিটিশ শাসন দীর্ঘস্থায়ী হবে, এবং তারা এটাই করেছিল। কিন্তু দেশীয় রাজাদেরকে হাতে রাখার চেষ্টা তারা একদম শেষ পর্যন্ত চালিয়ে গিয়েছে। এই মহারানীর ঘোষণাপত্রের আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে এর মাধ্যমে কিন্তু ভারতে ব্রিটিশ শাসনের ভিত্তিটা আরো শক্তিশালী হয়েছিল। এরপরে দেখব আরো প্রায় একশো বছর, নব্বই বছর ব্রিটিশরা ভারতে শাসন করেছে। এখন এই যে যে ভালো ভালো কথা বললাম এতক্ষণ ঘোষণাপত্র নিয়ে, এবং ঘোষণাপত্রের কথাগুলো সত্যি কিন্তু বেশ বেশ না ভালো, তো এর ত্রুটিগুলো নিয়ে আমরা এখন একটু আলোচনা করি। মূলত এই যে ভালো কথাগুলো, এই কথাগুলো আসলে ঘোষণাপত্রে সীমাবদ্ধ ছিল, এর প্রয়োগ আমরা খুব কমই দেখেছি। এই ঘোষণাপত্রে ভারতীয় এবং ইউরোপীয়দের প্রতি সমান আচরণের কথা বলা হয়েছে, যে তাদের সমান অধিকার, এই কথা বলা হয়েছে, কিন্তু বাস্তবে এর প্রয়োগ হয়নি। ইংরেজদের ভেতর সবসময় একটা উন্নাসিক ভাব ছিল যে তারা হচ্ছে শ্রেষ্ঠ জাতি, রাজার জাতি, আর ভারতীয়রা হচ্ছে তাদের তুলনায় অনেক নিচু। এই এই মনোভাবটা কিন্তু ইংরেজরা ত্যাগ করতে পারেনি। কাজেই ঘোষণাপত্রের এই ধারাটা যে সমান অধিকার, সমান আচরণ ঘোষণাপত্রের ভেতরেই থেকে যায়, বাস্তবে এর প্রয়োগটা আসলে হয়নি, কারণ ইংরেজদের যে জাত্যাভিমান সেটা তারা ত্যাগ করতে পারেনি।
এরপর ঘোষণাপত্রের আরেকটা পোর্শন ছিল, দেখেছো যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সরকারি চাকরিতে সব ভারতীয় সমান অধিকার পাবে। কিন্তু আমরা দেখতে পাই যে সরকারি চাকরির যে উচ্চ পদ সেগুলোতে কিন্তু ভারতীয়দের প্রবেশাধিকার অবাধ ছিল না। সেই উচ্চ পদগুলো ছিল বেশিরভাগ ব্রিটিশদের দখলে। এরপর ব্রিটিশদের যে ডিভাইড অ্যান্ড রুল পলিসি, ভাগ করো এবং শাসন করো, এই পলিসিটা কিন্তু তারা ছাড়তে পারেনি। ভারতীয়রা যেন তাদের এগেনস্টে একতাবদ্ধ হতে না পারে এজন্য সবসময় তারা এই ডিভাইড অ্যান্ড রুল পলিসি, বিভেদ নীতিটা নিয়েছে। বিভিন্ন মানে ভারতীয়, ভারত তো হচ্ছে প্রচুর মানে বিভক্তি, এখানে ধর্ম, ধর্ম, ভাষাগত, ঐতিহ্যগত, প্রদেশ, মানে ভারতের বিভক্তি বলে শেষ করা যাবে না। এবং এই বিভক্তিগুলোকে তারা আরো বেশি উস্কে দিয়েছে, অঞ্চল ভিত্তিক, ধর্মভিত্তিক, সম্প্রদায় ভিত্তিক, জাতি ভিত্তিক। তো এই যে বিভেদ, এই বিভেদগুলোকে কাজে লাগিয়েছে, পরস্পরের বিরুদ্ধে কাজে লাগিয়ে তারা তাদের শাসন সময়কালটাকে দীর্ঘায়িত করতে পেরেছে। এবং তাদের শাসনটাতে দেখা গিয়েছে যে ভারতীয়রা নিজেদের মাঝে নিজেরা বিরোধ করতেই ব্যস্ত থেকেছে দীর্ঘকাল। ব্রিটিশদের দিকে আঙ্গুল তোলার সময় হয়নি, নিজেরাই ঝগড়া করে বাঁচে না, অন্যের দিকে তাকাবে কি। এবং ব্রিটিশরা এই জিনিসটা খুব সুকৌশলে উস্কে দিয়েছে। এরপর আরেকটা জিনিস বলা হয়েছিল যে ভারতবাসীর ধর্মীয় স্বাধীনতা, যে এই বিষয়টা থাকবে। কিন্তু দেখা গিয়েছে পরবর্তীতে যে ভারতীয়দের মানে মধ্যে এই ইংরেজরা বিভিন্ন সময় সাম্প্রদায়িকতার বীজ বপন করেছে। এই যে যে কংগ্রেস, মুসলিম লীগ, এরপরে তোমাদের যদি এত ডিটেল নেই সাম্প্রদায়িক রোয়েদাদ, এই যে যে বিষয়গুলো, এগুলো দেখা গিয়েছে যে ব্রিটিশদের যে মানে উস্কানি, এবং এই যদিও আমি বলছি না যে ভারতীয়দের মাঝে এগুলো ছিল না, বিভেদ ভারতীয়দের মাঝে ছিল, কিন্তু এগুলোকে উস্কে দিয়েছে ব্রিটিশরা, এটাও অস্বীকার করার উপায় নেই। মোট কথা হচ্ছে যে এই ঘোষণাপত্রে যে প্রতিশ্রুতিগুলো দেয়া হয়েছিল সেগুলো ওই মানে লিখিত আকারেই ছিল, বেশিরভাগ প্রয়োগটা হয়নি। এই কারণে আর সি মজুমদার, বিশিষ্ট ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার মহারানীর এই শাসনকালকে প্রতিশ্রুতি ভঙ্গের অধ্যায়, পিরিয়ড অফ ব্রোকেন প্লেজেস বলে চিহ্নিত করেছেন। আর একজন ঐতিহাসিক বিধানচন্দ্র রায়, উনি এই ঘোষণাপত্রকে বলেছেন যে এটা ছিল একটা রাজনৈতিক ধাপ্পা, পলিটিক্যাল ব্লাফ, যেটা পুরোটাই ছিল একটা ধাপ্পাবাজি, এখানে ইয়া কিছু ছিল না, অথেন্টিক কিছু ছিল না। যদিও ব্রিটিশরা একে ম্যাগনা কার্টা বলে উল্লেখ করে যে ভারত শাসনের ক্ষেত্রে মহারানীর এই ঘোষণা ছিল একটা ম্যাগনা কার্টা। যাই হোক, ভারতীয়দের ক্ষেত্রে এটা আসলে ম্যাগনা কার্টা ছিল না, এটা সত্যিকার অর্থেই একটা রাজনৈতিক ধাপ্পা ছিল। এরপর আমরা আলোচনা করি ভারত শাসন আইনের প্রক্রিয়া নিয়ে। ভারত শাসন আইনের শুধু নেগেটিভ দিকে ছিল না, পজিটিভ কিছু দিকও কিন্তু ছিল। প্রত্যেকেরই প্রত্যেকটা বিষয়েরই দুটো দিক থাকে, আলো আধার সবকিছুতেই থাকে, তাই না? এটারও পজিটিভ কিছু দিক ছিল। লর্ড ক্যানিং ভাইসরয় হবার পরই উনি কিছু সংস্কার কাজ হাতে নেন। প্রথমেই যেটা করেন সেটা হচ্ছে আইন সংস্কার। উনি ভারতীয় দেওয়ানি আদালত এবং নিজামত আদালত যে, সেটা একত্রিত করে হাইকোর্ট প্রতিষ্ঠা করেন। আমরা হেস্টিংসের সময় আমি কিন্তু তোমাদেরকে পড়িয়েছি উনি যে দেওয়ানি এবং নিজামত আদালত স্থাপন করেন। তো এই এগুলোকে ইয়া করে একত্রিত করে লর্ড ক্যানিং হাইকোর্ট প্রতিষ্ঠা করেন। এরপর আইন সচিব উনি ভারতীয় দণ্ডবিধি আইন, ইন্ডিয়ান পেনাল কোড, এটা প্রণয়ন করেন। লর্ড ক্যানিং ভারতীয় সিভিল অ্যাক্ট এটা পাশ করে ভারতীয়দের জন্য বেশ কয়েকটি উচ্চ পদ সংরক্ষিত করেন এবং ভারতীয়দের জন্য সিভিল সার্ভিসের দ্বার উন্মুক্ত করেন। লর্ড ক্যানিং সামরিক ক্ষেত্রেও কিছু সংস্কার করেন। উনি প্রথমেই যেটা করেন সেটা হচ্ছে ইয়া যে এই যে কোম্পানির আমলে যে সেনাবাহিনীটা ছিল, এই সেনাবাহিনীকে একদম ভেঙে দেন এবং নতুন করে উনি সেনাবাহিনী গঠন করেন। এই নবগঠিত সেনাবাহিনীতে উনি ভারতীয়দের সংখ্যা হ্রাস করে ইউরোপীয় সেনা সংখ্যা বৃদ্ধি করেন এবং মহাবিদ্রোহ থেকে তারা শিক্ষা পেয়েছিল যে এদের হাতে, ভারতীয়দের হাতে খুব উন্নত অস্ত্র বা অস্ত্র দেয়া যাবে না, কারণ অস্ত্র হাতে পেলে তারা আবার বিদ্রোহ করতে পারে। এই জন্য লর্ড ক্যানিং অস্ত্রাগারের যে দায়িত্ব সেটা ব্রিটিশ সেনার হাতেই ন্যস্ত করেছিলেন।
রাজস্ব সংস্কার, উনি যখন ভারতবর্ষের ক্ষমতা মানে লর্ড ক্যানিং যখন ভারতবর্ষের ক্ষমতা হাতে নেন তখন কিন্তু ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো ছিল না, কোম্পানির বা ব্রিটিশ অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না, কারণ মহাবিদ্রোহে এই যে তাদের কিন্তু প্রচুর খরচ হয়েছিল এই বিদ্রোহটা দমন করার জন্য। তো এই জন্য লর্ড ক্যানিং ক্ষমতায় আসার পরে রাজস্ব ক্ষেত্রে সংস্কারের কথা চিন্তা করেন এবং ব্যয় সংকোচন নীতি গ্রহণ করেন উনি। বিভিন্ন সামরিক বা অন্যান্য ক্ষেত্রে যে ব্রিটিশ সরকারের ব্যয়, সেই ব্যয়গুলোকে উনি কমিয়ে দেন, পাশাপাশি আয়কর বৃদ্ধি করেন, বিভিন্ন কর স্থাপন করেন। এবং লর্ড ক্যানিং এর আরেকটা উল্লেখযোগ্য সংস্কার হচ্ছে উনি কাগজের মুদ্রা প্রবর্তন করেন। এভাবে বিভিন্ন সংস্কার নেয়ার মাধ্যমে লর্ড ক্যানিং কোম্পানির অর্থনৈতিক অবস্থাটা মানে যে ক্ষতিটা হয়েছিল সেটা পূরণের চেষ্টা করেন। এরপর আসি শিক্ষা সংস্কার। শিক্ষা সংস্কারের ক্ষেত্রে যেটা করা হয় এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়, তিনটা ইউনিভার্সিটি এস্টাবলিশ করা হয়, কলকাতা, মাদ্রাজ এবং মুম্বাই। এটা ছিল একটা যুগান্তকারী পদক্ষেপ। ভারতবর্ষে তিনটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। এছাড়াও লর্ড ক্যানিং আরো কিছু সংস্কার নেন। মূলত ওনার যে বিষয়গুলো সেটা হচ্ছে যে ভারতবর্ষে ব্রিটিশ যে নতুন শাসন, সেই শাসনটাকে মানে পুরান শাসনটাকে নতুন আদলে উনি তৈরি করেন। কোম্পানি যে ভিত্তিটা তৈরি করে গিয়েছিল সেই ভিত্তিটাকে একটা নতুন মোড়কে মানে নতুন প্যাকেটে উপস্থাপন করা হয় আর কি। আগে যা ছিল সেরকমই মোটামুটি চলে। এর পরবর্তীতে আমরা বিভিন্ন হচ্ছে ভাইসরয়দের হচ্ছে সংস্কার এসব নিয়ে দেখবো যে আগেও যেটা হয়েছে সংস্কার এখনো সেটা হচ্ছে, খুব একটা হেরফের আসলে ভারতীয়দের অবস্থার হয়নি। যাই হোক, মহারানীর ঘোষণাপত্র এবং এর প্রক্রিয়া নিয়ে এতক্ষণ আমরা আলোচনা করলাম। তো এই ক্লাসটা নিয়ে যদি তোমাদের কোনো সমস্যা থাকে আমাকে তোমরা জানাবে, আমি তোমাদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব। আবারও তোমাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমার ক্লাস শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। বাই।